আপনারা যারা বোর্ডে থাকা এই সরল অঙ্কটি দেখতে পাচ্ছেন, দেখতে যতটা সহজ মনে হলেও এই অঙ্কটি কিন্তু মোটেও সহজ নয়। অনেক ক্ষেত্রে প্রচুর মানুষ কিন্তু এই অঙ্কটি ভুল করছে as per the Google report. এই রিপোর্টের মাধ্যমে এই আমি যেটা সার্ভে দেখেছি, এই অঙ্কটি কিন্তু প্রচুর মানুষ ভুল উত্তর দিয়েছে। আর এই ভুল উত্তর দেওয়ার কারণ হচ্ছে bodmas নিয়মটা তারা ভালোভাবে জানে না। bodmas নিয়মটা কি সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে সামান্যভাবে আলোচনা করব। যারা অলরেডি জানে তারা জেনে যাবে আরও ভালোভাবে, আর যারা জানে না এটুকু জানলেই এই bodmas নিয়ম সম্পর্কে এটুকু জানলেই কিন্তু হবে। তো প্রথমেই আমরা bodmas নিয়মটি দেখে নিই। এই bodmas নিয়মটি যদি জানা থাকে খুব ভালোভাবে, তাহলে এই অঙ্কটি করা খুব সহজ হয়ে যাবে। bodmas নিয়মটি কি সেটা ভালো করে আগে ডিসকাস করে নিই, তারপরে এই অঙ্কটি করব। ওকে, bodmas এই নিয়মটিকে, এগুলো আসলে কি সেগুলো আলোচনা করব। এই bodmas নিয়মটি যদি আমরা খুব ভালোভাবে জানতে পারি বা জানি, সেক্ষেত্রে তারপরেই কিন্তু আমরা এই অঙ্কটি খুব সহজভাবেই করতে পারবো। আর এই নিয়মটা যদি আমাদের জ্ঞানে না থাকে, জানি না, সেক্ষেত্রে কিন্তু এই অঙ্কটি বারবার ভুল হবে। ওকে, শুধু bodmas নিয়ম জানলে যে এই অঙ্কটি করতে পারবো তা না, সমস্ত সরল অঙ্ক করতে হলে bodmas নিয়ম জানতেই হবে। ওকে, আচ্ছা, বদমাসের প্রথমে যেটা আছে সেটা হচ্ছে বি। বি মানে হলো, বি মানে কি? বি মানে হচ্ছে ব্র্যাকেট। বি মানে হচ্ছে কি? ব্র্যাকেট। ব্র্যাকেট মানে কি? বন্ধনী। ওকে, বন্ধনী মানে যদি আমরা বন্ধনীগুলো দিয়ে দেখাই, তো এইগুলো হচ্ছে কি? এগুলো হচ্ছে বন্ধনী। ওকে, বি এরটা হলো, ওটা কি? ওটা হচ্ছে অফ। ওটা হচ্ছে অফ। অফ মানে কি? এর। আমরা বাংলাতেও শিখে নিচ্ছি পরবর্তী সময় যাতে সমস্যা না হয়। আচ্ছা, তারপর আছে ডি। ডি মানে কি? ডিভিশন। ডি মানে ডিভিশন। ডিভিশন মানে কি? ভাগ। এটা মনে রাখতে হবে। ওকে, ডি এর পরে কি আছে? এম। এম, এম মানে কি? এম মানে হচ্ছে মাল্টিপ্লিকেশন। মাল্টিপ্লিকেশন মানে কি? মাল্টিপ্লিকেশন মানে গুণ, এটা মনে রাখতে হবে। তারপরে আছে এ। এ হচ্ছে কি? অ্যাডিশন। এ মানে অ্যাডিশন। অ্যাডিশনের যদি আমরা, অ্যাডিশন মানে যোগ করা, ঠিক আছে। তারপর কি আছে? S, subtraction. Okay, subtraction.
সাবট্রাকশন মানে কি? বিয়োগ করা। তাহলে এই নিয়মটা, এই bodmas রুলে যদি এই নিয়মটা আমাদের ভালোভাবে জানা থাকে তাহলে আশা করি bodmas নিয়ম থেকে যে কোনো সরল অঙ্ক খুবই সহজভাবে করতে পারবো আমরা, ঠিক আছে? যেমন এই যে B for bracket, O for of, D for division, M for multiplication, তারপরে আছে এ ফর অ্যাডিশন এবং এস ফর সাবট্রাকশন, তাই তো? তো এই বিষয়গুলো যদি আমাদের ভালোভাবে জানা থাকে তাহলে এই ধরনের সমস্ত অঙ্কই আমরা করতে পারবো, পরবর্তী সময় ভুল হবে না। তাহলে এইটা যদি কেউ লিখবো মনে করেন অবশ্যই লিখে নিতে পারেন, ঠিক আছে? তো এবারে দেখবো আমরা এই অঙ্কটি, যেটি সবাই ভুল করছে, ম্যাক্সিমামটাই ভুল করছে, সবাই বলবো না, ম্যাক্সিমামটাই ভুল করছে। তাহলে দেখি এই অঙ্কে কি আছে। প্রথমে আছে 60, 60 ভাগ 15, তারপরে কি আছে ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেট, 1 যোগ 1 ফার্স্ট ব্র্যাকেট, 1 যোগ 1 ব্র্যাকেট ব্র্যাকেট, তাই তো? এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে কি ব্র্যাকেটস। তাহলে আমাদের bodmas rule অনুযায়ী আমি এই বদমাসটা এখানে আরেকবার লিখে নিই। ওকে, bodmas rule অনুযায়ী প্রথমে আমাদেরকে করতে হবে ব্র্যাকেটের অঙ্ক। ব্র্যাকেটের মানে দেখবো কোনটা, এই যে ব্র্যাকেটের অঙ্কের মধ্যে কোনটা ব্র্যাকেটে আমাদের দেখতে হচ্ছে। আমি পুরো লাইন অনুযায়ী করে দেবো, মুখে মুখে করা যায়, যেটা আছে সেটাই তুলবো, ঠিক আছে? এই যে 60 দিয়ে 15 ভাগ আছে মানেই যে 60 দিয়ে 15কে ভাগ করে ফেলতে হবে তেমনটা কিন্তু নয়, আগে যেটা করতে হয় সেটাই করতে হবে। যদি আমি আগে প্রথম থেকে করতে চাই যে 60 দিয়ে ভাগ করলাম 4 হবে 2 হবে, প্রথম থেকে করতে হয় তাহলে কিন্তু ভুল হবে, ঠিক আছে? তাহলে যেমন আছে তেমন এখানে কিন্তু রেখে দিতে হবে। 1 + 1। এবার দেখুন এই জায়গাটায় এই যে 1 দিলাম, ওয়ানের পরে কিন্তু এই মাঝে কিছু নেই, কিছু নেই যে জায়গাটা, সেই জায়গাটাকে বলবো এর। এর মানে কি? এর মানে কিন্তু আমরা জানি ও, মানে কি ও, অফ, অফ, এই যে ও, এই অফ, আমরা এর আগে বলেছিলাম ও হচ্ছে অফ, ঠিক আছে? তাহলে এর যে জায়গাটায় ফাঁকা থাকবে একটি সংখ্যার পর একটি সংখ্যা, এই যে ব্র্যাকেটের পরে যে ফাঁকাটা আছে এই যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু কিছু নেই, মানে এর আছে। ওকে, এর দিলাম। এবার আমাদেরকে ব্র্যাকেটের অঙ্ক করতে হবে। এই যে বি ফর ব্র্যাকেট প্রথমে আছে, তো এই যে 1 যোগ 1 আমাকে যোগ করতে হবে, তাহলে 2 হলো। আর এই যে যেহেতু এই ব্র্যাকেটের কাজটা আমাদের হয়ে গেল, তার মানে কি এবার এটা থেকে গেলো, এই ব্র্যাকেটটা থেকে গেল, ব্র্যাকেটটা দিয়ে দিলাম, ঠিক আছে? এবার আমরা আবার একইভাবে 60 বিয়োগ 15, তারপরে আমরা আবার ব্র্যাকেটের মধ্যে কি আসে সেটা দেখবো, ঠিক আছে? আচ্ছা, এই যে 15 আছে, 15-র পরে ব্র্যাকেট, ব্র্যাকেটের মাঝে কিন্তু কিছু নেই, কিছু নেই মানে কি, কিছু নেই মানে কিন্তু এর হবে। এখানে একটু এই ছোট ছোট বিষয়গুলোকে দেখতে হবে, এই ছোট ছোট বিষয়গুলো যদি না দেখি তাহলে কিন্তু অঙ্কটি ভুল হবে, আর এই কারণে অঙ্কগুলি ভুল হচ্ছে। তাহলে দেখো তো এখানে এই যে এর দিলাম, কেন এর দিলাম? কারণ 15 এবং ব্র্যাকেটের মাঝে কিছু নেই। ওকে, এবার আমরা এর অঙ্কটাকে করবো। এই যে এখানে আছে কিন্তু যোগ, যোগ আছে না, ব্র্যাকেটের মধ্যে কিন্তু যোগও আছে, এই যে যোগ 1 যোগ 1 এর 2। তাহলে যোগটা কোথায়? যোগটা হচ্ছে অ্যাডিশন। অ্যাডিশন কিন্তু অনেক পরে, আগে অ্যাডিশন করা যাবে না, আগে কি করতে হবে? আগে অফের অঙ্কগুলো করতে হবে। ওকে, আগে অফের অঙ্কগুলো করতে হবে। তাহলে এই যে অফ, তার মানে আমাকে করতে হবে কি, এই একের সাথে দুইয়ের গুণ করতে হবে। তাহলে 2 একে 2, কারণ ব্র্যাকেটের মধ্যে কি থাকবে? 1 যোগ এই একের সাথে যদি একের গুণ করি, মানে এর মানে কিন্তু গুণ, এই গুণটা কিন্তু সেই একই, ওই গুণ কিন্তু এটা এর হবে। ওকে, তাহলে এই একের সাথে যদি 2 গুণ করি তাহলে 2 একে 2, এইটা হলো 3 নম্বর লাইন। ওকে, 4 নম্বর যে লাইনটা হবে সেটা একইভাবে আমরা 60 ভাগ 15 এর আমরা কি করব, আগে ব্র্যাকেটের অঙ্ক করব 3, কি বুঝতে পেরেছি তো? এইভাবে কিন্তু হয় এটা। এবার আছে কি ভাগ, ভাগটা কি? ভাগটা হচ্ছে কি ডিভিশন। আমরা দেখতে পাচ্ছি এর যে অফের পরে ডিভিশন করতে হবে, তার মানে আমাদেরকে কি করতে হবে, আগে এর কাজটাই করতে হবে। তাহলে কি হবে এখানে? এখানে হবে 60 ভাগ এই দুটো গুণ করতে হবে, তাহলে কি হবে 3 15 হবে 45। ওকে, এবার আমাদেরকে ভাগের কাজটা করে দিলেই উত্তরটা বেরিয়ে যাবে 45। ওকে, এটা ভাগ করে নিই, 45 একে 45, 15.0। এবার যদি আমরা 3 45 দিই, 3 5 15 5, হাতে থাকে 1, 3 4 12 আর 1 13। তাহলে এইটা হলো 1.3। আমরা যদি এইভাবে উত্তরটা না লিখি কীভাবে দেখি, এখানে 15 হবে, মানে আবার মানে 3 3 3 3 হতে থাকবে, তার মানে এইটা হবে 1.33। ওকে, 1.33 হবে উত্তরটা, অ্যান্সারটা কী হবে 1.33। এইভাবে যেহেতু যাচ্ছে তার মানে আমরা মাথায় এই পৌনঃপুনিক দিয়ে দিতে পারি, ঠিক আছে। এবার উত্তরটা কিন্তু আমরা এইভাবে না লিখেও আমরা কিন্তু আরেকভাবে উত্তরটা লিখতে পারতাম, ঠিক আছে। আরেকবার কীভাবে লিখতে পারতাম? হ্যাঁ, আরেকভাবে লিখতে পারতাম যদি আমরা এই ভাগটা এইভাবে করতাম, তাহলে উত্তরটা কি হতো আরেকবার দেখি। 45 60, 1 দিয়ে যাবে 45 15, তাহলে উত্তরটা কী হবে? উত্তরটা হবে কি 1.15/45। এইটাও কিন্তু উত্তর হতে পারে। ওকে, এটাও দেওয়া যায়, এটাও দেওয়া যায়। তাহলে এই অঙ্কের সঠিক উত্তর হবে 1.33 বা কি 1.15/45। এটাকে যদি আমরা আরও কাটি, 1 পূর্ণ কী হবে 5 দিয়ে কাটবে, 3 5 15, আর হচ্ছে 5 9 45। তাহলে এইটা হবে আর একটা উত্তর 1 মানে 1.3/9, এটা হবে তার সঠিক উত্তর। ওকে, তাহলে এই অঙ্কগুলি এইভাবে করতে হয়। BODMAS নিয়মের রুলস যদি না জানা থাকে তাহলে এই সরল অঙ্কগুলি করতে অসুবিধা হবে। অবশ্যই এই ভিডিওতে BODMAS নিয়মের রুলটা আলোচনা করা হলো। যারা এই নিয়মটা জানি না তারা শিখে নিলাম, যারা জানি অলরেডি তারা আরেকটু দেখে ভালো করে আরও জ্ঞানটি বাড়িয়ে নিলাম। চলো আজকের মতো এইটুকুই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ।